ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বলুন ঠিক না বেঠিক?
ঠিক।
বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। ঠিক না বেঠিক? জোরে বলেন।
ঠিক।
বিশ্বভুবনে মোদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম, সুবাস ছড়াবো তবু জালিমের রক্তে জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা একই আল্লাহ বিশ্বাসী। বলুন ঠিক না বেঠিক? একই আল্লাহ বিশ্বাসী। মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। ঠিক না বেঠিক? জোরে বলেন না, ঠিক না বেঠিক? মোরা একই আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। রাসূল মোদেরই কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। বলুন ঠিক না বেঠিক? আমাদের কমান্ডার কে? রাসূল। কমান্ডার কে? আর পথ নির্দেশিকা কোরআন। রাসূল মোদেরই কমান্ডার, কোরআন মোদের পথ নির্দেশিকা। তুফান আগুন পানি মোকাবেলা করে যেথায় বলে সেথা ছুটে যাব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে যেটা বুঝাতে চেয়েছি যে সন্তানের পাঁচটা হক বাবা আপনি আদায় করবেন, মা আপনি আদায় করবেন। কসম খোদার, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে আপনার হকগুলো 100-তে 100 আদায় করবে ইনশাআল্লাহ। বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।